নমস্কার বন্ধুরা, ডিমের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, আজকে আমি একটু অন্যরকমভাবে ডিমের অসাধারণ একটি রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। তো এইভাবে করলে বাচ্চা থেকে বড় সবাই আপনার প্রশংসাও করবেন আর একদম চেটেপুটে খাবেন। তো তাহলে দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করে দিই। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে বন্ধুরা মাছের ডিম দিয়ে একটা অসাধারণ রেসিপি বানাবো। তো আপনারা ফার্স্ট থেকে লাস্ট অবধি অবশ্যই দেখবেন যে আমি কিভাবে এটা বানাচ্ছি। আপনারাও নিশ্চয়ই এইভাবে বানান, তো আমিও কিভাবে বানাচ্ছি ফার্স্ট থেকে লাস্ট অবধি অবশ্যই দেখবেন। তো এখানে আমি 500 গ্রাম ডিম নিয়েছি, কিন্তু এতটা ডিম আমি নেব না, অর্ধেকটা নেব। তো এখানে আমি অর্ধেকটা ডিম তুলে রেখে দিচ্ছি আর এই অর্ধেকটা আমি নিচ্ছি। তো এখানে আমি 3টে পেঁয়াজ নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। তো এগুলো একদম ছোট ছোট করে পিস করে কেটে নেব। তো আমি এগুলো একদম ছোট ছোট করে পিস করে কেটে নেব। মাছের ডিম তো অনেকে অনেক রকমভাবেই করে, তো আমি এইভাবে করব। আর এখন মাছের ডিমের বন্ধুরা মাছের সমানই দাম, যা মাছের দাম তাই ডিমেরও দাম। আর ডিম তো খুব একটা কিন্তু পাওয়াও যাচ্ছে না, কারণ মাছ তো ছোটোবেলাতেই মাছ মানে ছোটো থাকতেই মাছ ধরে নেয়, তাই মাছের ডিম খুব পাওয়াই এখন মুশকিল হয়ে যাচ্ছে। তো বন্ধুরা হাতে করে অনেক দেরি হচ্ছে কাটতে, তো আমি এই একটা মেশিন নিয়ে নিয়েছি। এটাতে একদম পেঁয়াজগুলো খুব ছোট ছোট করে কাটা হয়ে যাবে। আর এটা কিন্তু হাতের সাহায্যেই হবে, এটা কোনো ইলেকট্রিকের নয়, এটা হাতে করে জোরে জোরে টানলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন, এইভাবে করলে খুব তাড়াতাড়ি পেঁয়াজগুলো একদম ছোট ছোট করে কাটা হয়ে যায়। এতে সব কিছুই কাটা যায়, পেঁয়াজ, তারপরে আপনার টমেটো, যে কোনো জিনিস ছোট ছোট করে কাটতে চাইলে এইভাবে কাটা হয়ে যায়। এই যে দেখুন কত সুন্দরভাবে পেঁয়াজগুলো একদম ছোট ছোট পিস হয়ে গেছে। আর এইটা হচ্ছে এর ব্লেড, 3টে ব্লেড আছে, এটা ঘোরালেই এই পেঁয়াজগুলো এরম ছোট ছোট করে পিস হয়ে যায়। বেশিরভাগ পেঁয়াজ আমি বাটিতে রেখে দিয়েছি, আর যেটা এখনও এই বাটিটার মধ্যে আছে সেটা আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি।
টমেটোটাও আমি এইভাবে কুচি করে নিয়েছি, একদম ছোট ছোট করে দেখুন। তো ডিমের মধ্যে পেঁয়াজ তো দিয়ে দিয়েছি, এবারে আমি একে একে সমস্ত কিছু দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর এখানে দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। গোলমরিচ গুঁড়ো দিচ্ছি এক চামচের মতন। এবার একটু বেসন দিয়ে দিচ্ছি। এবারে এগুলো আমি সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই কাজটা বন্ধুরা হাতে করে করাই ভালো, কারণ ডিমের মধ্যে একটা ছাল থাকে, ওই ছালটা কিন্তু ভালো করে এইভাবে হাতে করে না ভালো করে ম্যাশ করে নিলে ছালটা কিন্তু ভালোভাবে এ হবে না, তাই এটা হাতে করে চটকে নেওয়াই ভালো। এইভাবে হাতে করে মাখিয়ে নিচ্ছি। এই যে ডিমের যে ছালের মতন অংশটা, এটা কিন্তু আপনারা বাদ দিতে পারবেন পরে। এই যে ছালের মতো অংশটা আমি এটা এখন বাদ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে সব কিছু ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এগুলো আমি একদম ডিপ ফ্রাই করে ভেজে নেব। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একটু বেশি করেই তেল দিয়ে দিচ্ছি। ডিমগুলো একদম খুব ভালো করে ভেজে নিতে হবে একদম। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি এগুলো চামচে করে এক চামচ করে দিয়ে ছোট ছোট করে ভেজে নেব। যেমন ফুরুলি ভাজে তেমনই কিন্তু ডিমটাকেও ভেজে নিতে হবে। আর এইটা কিন্তু শুধু খেতেও দারুণ লাগে। তো একটা সাইড হয়ে গেছে, আমি এগুলো উল্টে দিচ্ছি। দেখুন কতটা ফুলে গেছে, একদম ফুরুলির মতন। আর এইভাবেই কিন্তু লাল করে পুরো ভেজে নিতে হবে। আর এইরকম ভাজা খেতেও কিন্তু অসাধারণ লাগে, গরম ভাত দিয়ে এরকম ভাজা দারুণ লাগে। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তো পরের ডিমগুলোও আমি এইভাবে ভেজে নিচ্ছি। তো ডিমের ফুরুলিগুলো আমি সব ভেজে নিলাম এইভাবে। খুব দেখুন এত ফুলে গেছে এগুলো।
তো বন্ধুরা, ওই তেলের মধ্যে আমি কয়েকটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে এলাচ আর লবঙ্গ দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়েই এসেছে। এর মধ্যে এবার আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবারে অল্প করে আরেকটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু আবার ভালো করে ভেজে নিচ্ছি। এবারে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। করে কষানো হয়ে গেছে। এই সময় আমি 1 চামচ বেসন দিয়ে দেবো। বেসনটা দিলে এর গ্রেভিটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। বেসনটা দিয়ে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে আবারও। তো এবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে জল দিয়ে দিচ্ছি। তো গ্রেভিটা ফুটে উঠেছে। এবারে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা কে এইভাবে ডিমের কারি করেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সব শেষে বন্ধুরা 1 চামচ আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস দিলে খেতে অসাধারণ লাগে।
ডিমের বড়ার ঝাল একেবারে রেডি। তো বন্ধুরা, আজকের ডিমের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।